সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে টপিকের নাম সংখ্যা। যদিও আমরা অনেক সময় সংখ্যা এবং অঙ্ক এই দুইটি বিষয়ের মধ্যে সমস্যা সৃষ্টি করি যে কোনটিকে অঙ্ক বলবো আর কোনটিকে আমরা সংখ্যা বলবো। তো আমি আজকের ভিডিওর মধ্যে সংখ্যা এবং অঙ্ককে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তবে আমার আজকের ক্লাস হবে সংখ্যা, আর পরবর্তী ভিডিও বা পরবর্তী ক্লাস হবে অঙ্ক নিয়ে। যখন আপনি সংখ্যা এবং অঙ্কের দুটি ভিডিওই দেখবেন, আশা করি আপনারা সংখ্যা এবং অঙ্ক নিয়ে কোনো সমস্যা থাকবে না। আর আমি বরাবরই একটি কথা বলি যে আপনি যে কোনো কিছু বুঝতে হলে একটি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখে যাবেন। যদি একটি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন, আপনি আসলে ভিডিওতে কী বোঝানো হয়েছে আপনি আসলে এগুলো বুঝতে পারবেন না। তো সুতরাং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা ভিডিওতে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের যে টপিক নিয়ে বোঝানো হচ্ছে ওইটা নিয়ে আর কোনো সমস্যা বা দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, বা আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাই আজকের টপিকে। আজকের টপিকের নাম সংখ্যা। সংখ্যা হলো কোনো গণনাযোগ্য জিনিসের গাণিতিক পরিমাণ, যা এক বা একাধিক অঙ্ক দ্বারা প্রকাশ করা সম্ভব। এখানে যে অঙ্ক কথা আছে, আর আমরা আজকের ক্লাস হলো সংখ্যা। তো সংখ্যা এবং অঙ্ক নিয়ে আবারও বলছি যে দুটি ভিডিও দেওয়া হবে, দুটো ভিডিও দেখলে বুঝতে পারবেন। এক বা একাধিক অঙ্ককে একত্রে সংখ্যা বলে। যেমন 12,520 একটি সংখ্যা। এখানে 12,520-এর মধ্যে সংখ্যা হলো একটি, আর এখানে অঙ্ক আছে পাঁচটি। তাহলে আলাদা আলাদাভাবে 1 2 5 2 0, 1 2 5 2 0, এখানে অঙ্ক আছে পাঁচটি আর সংখ্যা হলো একটি। আশা করি আপনারা এই ক্লাসের মাধ্যমে সংখ্যা কি বুঝতে পারবেন। আবার বলতেছি, 12,520 হলো একটি সংখ্যা, এখানে অঙ্ক আছে পাঁচটি। কোন পাঁচটি? এখানে আলাদা আলাদাভাবে যে দেওয়া আছে সংখ্যার মধ্যে, এগুলোকে আমরা অঙ্ক বলবো। আর আমরা অঙ্কের ভিডিওর মধ্যে বিস্তারিত যখন আলোচনা করব আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। আপাতত এতটুকু মনে রাখতে হবে যে 12,520 একটি সংখ্যা, এখানে অঙ্ক আছে পাঁচটি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যেমন এখানে 1 2 5 2 0, এই পাঁচটি হলো অঙ্ক, আর পাঁচটি সবগুলো মিলে হয়েছে একটি সংখ্যা। ধন্যবাদ সবাইকে।